সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা পড়ব তোমাদের বাংলা বইয়ের ময়নামতির চর কবিতাটি। এই কবিতা তোমাদের ষষ্ঠ অধ্যায়ের কবিতা পড়ি দুই। এই কবিতার মধ্যে একশো ছাব্বিশ ও একশো সাতাশ পৃষ্ঠের মধ্যে যে দুটো কাজ আছে, কাজগুলো তোমাদের নমুনা উত্তর সহ বুঝে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা যদি মনোযোগ সহকারে দেখো তাহলে বুঝতে পারবে কাজগুলো কীভাবে করতে হবে। ক্লাস শুরু পূর্বে তোমাদের অনুরোধ করব, তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ময়নামতির চর বন্দে আলী মিয়া, কে লিখেছে কবিতাটা? বন্দে আলী মিয়া। তোমরা কাজগুলো করার আগে অবশ্যই কবিতাটি কয়েকবার পড়ে নিবে এবং কবিতাটা পড়ার পরে শব্দার্থগুলো পড়বা, প্রয়োজনে শব্দার্থ মুখস্থ করে নেবে, ঠিক আছে? আমি সবসময় বলি তোমাদেরকে যে প্রত্যেকটা কবিতার মিনিমাম দশটা লাইন মুখস্থ করে রাখবা এবং শব্দগুলো ভালো করে শিখে নিবা। তোমাদের একশো ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে কি বলা আছে দেখো, কবিতা বুঝি। শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। ময়নামতির চর কবিতায় কি বলা হয়েছে তা দলে দলে আলোচনা করে বুঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছ তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগে দলে আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। এটা তোমাদের কাজ, এটা তোমার টিচার করাবে ক্লাসে। এই জন্য তোমাদের কী করতে হবে, কবিতাটা ভালো পড়তে হবে। পড়ার পরে তুমি যে প্রশ্ন তৈরি করবা, তোমার অন্য দলকে যে প্রশ্ন করবা, ওই প্রশ্ন কী করবা, কাগজে লিখে রাখবা। এরপর আছে বুঝি লেখি। ময়নামতির চর কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তার নিচে লেখো। এটা ছক দেওয়া আছে বইয়ের মধ্যে, এই ছকটা তোমাদের কী করতে হবে, লিখতে হবে। মানে কবিতাটা পড়ার পরে তুমি কি বুঝতে পারলা তা তোমাকে লিখতে হবে। এটা দেখো, এটা কী লিখতে পারো, তুমি লিখতে পারো ময়নামতির চর কবিতায় ময়নামতি চরকে ঘিরে যে প্রাকৃতিক পরিবেশ রয়েছে তার বর্ণনা দেওয়া হয়েছে। হ্যাঁ, তার মানে কি বলা হচ্ছে এখানে, ময়নামতির চর কবিতাটা চরকে ঘিরে, একটা চর মানে নদীর পাড়ে যে অংশটা থাকে এটা কি বলে, চর বলে। ঘিরে যে প্রাকৃতিক পরিবেশ রয়েছে, হ্যাঁ, তার একটা কি বর্ণনা দেওয়া আছে। আলোচ্য কবিতায় এই চরকে ঘিরে মানুষ সহ অন্যান্য প্রাণীর প্রত্যেক জীবনে ব্যস্ততার চিত্র ফুটে উঠেছে। একটি মৃতপ্রায় নদীর চরে, মৃতপ্রায় বলতে যে নদীর মধ্যে কি পানি কমে গেছে, অনেক শুকিয়ে গেছে নদীটা, ওটা কি বলে মৃতপ্রায় নদী। মানুষ ও অন্যান্য প্রাণীর সহাবস্থান, এখানে মানুষ এবং কি অন্যান্য প্রাণীর সহাবস্থান। যেখানে জেগে উঠা চরে কৃষক যেমন জমিতে চাষ করেন, তেমনি কুমিরের মতো ভয়ঙ্কর প্রাণীরা রোদ পোহায়। এখানে মৃতপ্রায় নদী বলতে বোঝাচ্ছে নদীর পানি কি অনেকটা শুকিয়ে গেছে গা, একটা চর উঠছে, চরের মধ্যে কি মানুষে কি করে, কৃষক কি করে, ধান চাষ করে, তেমনি কুমিরের মতো ভয়ঙ্কর প্রাণীরা রোদ পোহায়। গাংচিল মাছ ধরে, মাঠে গরু চরে বেড়ায়। নদীর বুকে চিরে জেগে উঠা এই নতুন চরে কেউ কেউ আবার কলায় আর আখ চাষ করেন। ওই চরের মধ্যে কি করে, কেউ কলায় আর আখ চাষ করেন। আখের খামার বুনো শুকরের কবল থেকে রক্ষা করতে রাত জেগে তারা পাহারা দেন।
বস্তুত ময়নামতির চর মানুষ ও প্রাণীর বিভিন্ন জীবন জীবিকার সাথে ভীষণভাবে জড়িত, তবুও তাদের মধ্যে কোনো কলহ নেই, রয়েছে শান্তিপূর্ণ সহাবস্থান। হ্যাঁ, এই কবিতাটা পড়ে আমি এটা বুঝলাম, তুমি এভাবে লিখতে পারো। এটা এই কাজটা কোথায় আছে? তোমাদের মূল বইয়ের একশো ছাব্বিশ পৃষ্ঠা আছে, দেখিও ছক দেওয়া আছে। এই ছকের মধ্যে তুমি চাইলে বই লিখে নিতে পারো অথবা তুমি খাতা লিখতে পারো, ঠিক আছে। এরপরে কাজটি হলো তোমাদের জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। ময়নামতি চর কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লেখো। মানে এই কবিতার সৎ যে বর্ণনা দেওয়া হয়েছে, প্রাকৃতিক যে বর্ণনা একটা দেওয়া হয়েছে, এরকম বর্ণনার সাথে তোমার জীবনের সাথে বা তোমার আশেপাশে কোনো কিছু সম্পর্ক খুঁজে পাও নাকি তা তোমার লিখতে বলছে। কীভাবে লিখতে পারো দেখো, ময়নামতির চর কবিতাটিতে বর্ণিত প্রাকৃতিক পরিবেশ ও কর্মের সঙ্গে আমাদের গ্রামীণ জীবনের মিল খুঁজে পাই। মানে এই চরের সাথে আমাদের প্রাকৃতিক পরিবেশ এবং আমাদের গ্রামের জীবনের যে সম্পর্ক আছে ওটা কি খুঁজে পাই। ময়নামতি চর কবিতায় বর্ণিত দৃশ্যের মতো আমাদের গ্রামের পাশ দিয়ে একটি নদী বয়ে গেছে। আগে এটি একটি খরস্রোতা নদী থাকলেও বর্তমানে এই নদী তার নাব্যতা হারিয়েছে। খরস্রোতা বলতে বোঝাচ্ছে এখানে যে নদীর মধ্যে অনেক পানি এসে এবং ঢেউ উঠে, ওটা খরস্রোতা বলে। কিন্তু বর্তমান নাব্যতা মানে নদীটা শুকিয়ে গেছে, তার নাব্যতা হারিয়েছে মানে নদীটা শুকিয়ে গেছে গা, পানি শুকিয়ে গেছে গা, পানি কমে গেছে গা, তার নাব্যতা হারিয়েছে। নদীর কিছু অংশে চর জেগে উঠেছে। নদীর কিছু অংশ কি চর জেগে উঠছে। তোমরা যারা গ্রামের মানুষ, যারা দ্বীপ অঞ্চলের মানুষ, তারা চরটাকে খুব সহজ বুঝতে পারবা। চর বলতে নদীর ধারে নিচ থেকে চর জাগে, ওটা চর জেগে উঠেছে বলে। বর্ষাকাল ছাড়া এই নদীতে পানি থাকে না খুব একটা। হ্যাঁ, তোমার বলতেছে কি তোমাদের গ্রাম পাশ দিয়ে যে নদীটা চলে গেছে ওটাতে বর্ষাকাল ছাড়া কি পানি তেমন একটা থাকে না। নদীর কিনারে কৃষকেরা ধান চাষ করেন। জেগে ওঠা চরে অন্যান্য ফসল চাষ করা হয়। ফসল চাষের পাশাপাশি তা একটি গরু চারণভূমি হিসেবে ব্যবহৃত হয়। নদীর চরে তরমুজ, শীতকালীন সবজি ও গ্রীষ্মকালীন অন্যান্য সবজি চাষ করা হয়। চাষ করা ফসল বন্য প্রাণী ও ইঁদুর উপদ্রব থেকে রক্ষা হতে ঠকঠকির ব্যবহার করা হয়। ঠকঠকি বলতে বোঝাচ্ছে দেখবা গ্রামের মধ্যে জমির মধ্যে যেন কাক না বসে, ফাঁকি না বসে, এজন্য টেনের মধ্যে একটা জিনিস দিয়ে আওয়াজ করা হয়, ঠকঠকি বলে এটাকে। আওয়াজ শুনে যেন ওরা চলে যায়। ঠকঠক হলো এক ধরনের ঘন্টা। এটা কি এক ধরনের ঘন্টা যা দূর থেকে সুতার মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। ময়নামতির চর কবিতায় বর্ণিত প্রাকৃতিক পরিবেশের সঙ্গে আমাদের এলাকার শান্ত নদীর চারপাশে মিল খুঁজে পাই আমি। হ্যাঁ, তার মানে তোমাদের ময়নামতির চরের সাথে তোমাদের এলাকার শান্ত নদীর চারপাশে মিল খুঁজে তুমি পাও। তার মানে কি বোঝাচ্ছে আমরা ময়নামতি কবিতার সাথে তোমার যে মিল খুঁজে পাও তুমি তা এটা লিখতে হবে।
এই দুটো কাজ ছিল তোমাদের কবিতার মধ্যে, এই কাজ দুটো তোমরা করতে হবে। আশা করি বুঝতে পেরেছো কীভাবে করতে হবে। তোমরা যদি বুঝে থাকো এবং তোমাদের কাছে আমার ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কী করবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে। ক্লাস এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।